না, জামাতের উচিত চুপ করে থাকা। বিএনপি না হলে কি বলে?
এক পর্যায়ে নয়াদিগন্ত অফিসের সামনে একটি গাড়িতে আগুন দেয়া হলে তা ছড়িয়ে পড়ে পত্রিকাটির প্রেসে।
কোনটা?
ঘটনা ঘটে।
সংবাদপত্র হিসেবে আমরা সরকারের সমালোচনা করছি। এই সমালোচনা গঠনমূলক সমালোচনা, এই সমালোচনা সরকারের ভুলগুলোকে ধরিয়ে দেওয়া, এই সমালোচনা সমালোচনার জন্য সমালোচনা না, সরকারকে হেয় করার জন্য না।
আগুন দেওয়ার পরই পত্রিকা অফিসে আসেন সাংবাদিক নেতারা। তারা বলেন, গণতান্ত্রিক দেশে স্বাধীন গণমাধ্যমে হামলা দেশকে সংকটে নেবে।
সারা বাংলাদেশে আমার দেশ, সংগ্রাম, নয়া দিগন্ত, বিভিন্ন পত্রিকাই এমনকি ইনকিলাবও বিভিন্ন জায়গায় কপি পোড়ানো হয়েছে এবং কোনো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ এই পুলিশের উপস্থিতি তখন সেখানে ছিল। নয়া দিগন্ত টেলি দিগন্ত টেলিভিশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমি গতকাল কুমিল্লা গিয়েছিলাম যে পুলিশ বিভিন্ন কেবল অপারেটরকে বলে দিচ্ছে যেন এইসব টেলি এই টেলিভিশন চ্যানেলটি দেখানো না হয়।
কারণ গণতন্ত্রের বিভিন্ন মত এবং পথ থাকবে, এটাকে সবাইকে এটার মানে সবাইকে মেনে নিয়ে পরমত সহিষ্ণুতাকে মেনে নিয়ে এগিয়ে যেতে হবে, এটাই গণতন্ত্রের স্পিরিট।
প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেন সাংবাদিক নেতারা।
আমরা আগামী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি। আগামীকাল সকাল একটা জাতীয় সকাল এগারোটা জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে সমাবেশ করবে।
দৈনিক নয়া দিগন্তের সাথে সংহতি প্রকাশ করতে পত্রিকা কার্যালয়ে আসেন ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক সাদেক হোসেন খোকা।
সরকার নীরব দর্শকের ভূমিকা কিভাবে পালন করে? এখানে আমাদের সাংবাদিক বন্ধুর তথ্য মতে জানা গেল যে পুলিশের সামনে দাঁড়িয়ে এই গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, পুলিশ আঘাত করেছে। তাহলে এই পুলিশ এই পুলিশকে এটা দলীয় পুলিশ হলো? এটা তো একটা এই মানে তদন্ত হওয়া উচিত।
পরে দৈনিক প্রথম আলো এবং আমার দেশ কার্যালয়ে যান সাদেক হোসেন খোকা ও সাংবাদিক নেতারা।
যদি বাংলাদেশের আর কেউ আমার সঙ্গে না আসে, তাহলে আমি একাই এটার জন্য লড়াই করে তারপরে যদি আমাকে জীবনও দিতে হয়, আমি মনে করবো বাংলাদেশের বাক স্বাধীনতার জন্য আমি শহীদ হয়েছি।
আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।